আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে লিও ব্র্যান্ডের তিন ইঞ্চি বোরিং সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। আর লিও ব্র্যান্ডের কিছু কিছু মডেল পাম্পের দাম কমেছে, যার কারণে আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে তিন ইঞ্চি বোরিংয়ের হাফ হর্স পাওয়ারের সাবমার্সিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে থ্রি এক্স আর এম দুই অবলিক পনেরো। এই পাম্পটির সোয়া এক ইঞ্চি ডেলিভারি হবে, সাতাইশ মিটার হলো মিনিমাম হেড, ম্যাক্সিমাম হেড হবে তেষট্টি মিটার, আর ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি হবে পঁয়তাল্লিশ লিটার, মিনিমাম ফ্লো ক্যাপাসিটি হবে দশ লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চোদ্দো হাজার নয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা দ্বিতীয় নম্বরে আপনাদেরকে পয়েন্ট তেত্রিশ হর্স পাওয়ারের একটি সাবমার্সিবলের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে থ্রি এক্স আর এম তিন অবলিক আট। এই পাম্পটিরও সোয়া এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে বত্রিশ মিটার, মিনিমাম হেড হবে বারো মিটার, ম্যাক্সিমাম ফ্লো হবে ষাট লিটার, মিনিমাম ফ্লো হবে দশ লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমরা এখন আপনাদেরকে পৌনে এক হর্স পাওয়ার সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে থ্রি এক্স আর এম চার অবলিক বারো। এই পাম্পটি সোয়া এক ইঞ্চি ডেলিভারির মাধ্যমে পানি উঠানো যাবে। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে আটচল্লিশ মিটার, মিনিমাম হেড হবে পনেরো মিটার, ম্যাক্সিমাম পানির ক্যাপাসিটি রয়েছে নব্বই লিটার, মিনিমাম ক্যাপাসিটি দশ লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পনেরো হাজার দুইশো টাকা। আমরা এখন আপনাদেরকে এক হর্স পাওয়ারের একটি সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে থ্রি এক্স আর এম চার অবলিক ষোলো। এটা চার সতেরো হতে পারে, যে কোনো সময় মডেলটা পরিবর্তন হতে পারে। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে ছেষট্টি মিটার, মিনিমাম হেড হবে একুশ মিটার, ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি হবে নব্বই লিটার, মিনিমাম ফ্লো ক্যাপাসিটি হবে দশ লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার চারশো টাকা। আমরা এখন আপনাদেরকে দেড় হর্স পাওয়ার সাবমার্সিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে থ্রি এক্স আর এম চার অবলিক চব্বিশ, সোয়া এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে আটানব্বই মিটার, মিনিমাম হেড হবে বত্রিশ মিটার, ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি হবে নব্বই লিটার, মিনিমাম ক্যাপাসিটি হবে দশ লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার পাঁচশো টাকা। আর দেড় হর্স পাওয়ারের আরেকটি সাবমার্সিবল পাম্প হয় থ্রি এক্স আর এম চার অবলিক পঁচিশ, একটা ইম্পেলার বেশি, যার কারণে হেডমিটারটা একটু বেশি হবে, সোয়া এক ইঞ্চি ডেলিভারি। পাম্পটির মডেল নাম্বার হবে থ্রি এক্স আর এম চার অবলিক পঁচিশ। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে একশো দুই মিটার, মিনিমাম হেড হবে বত্রিশ মিটার, ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি রয়েছে নব্বই লিটার, মিনিমাম ফ্লো ক্যাপাসিটি দশ লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার পাঁচশো টাকা।
টু হর্স পাওয়ারের লিও ব্র্যান্ডের তিন ইঞ্চি বোরিং সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে থ্রি এক্স আর এম চার অবলিক তিরিশ সোয়া এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে একশো তেইশ মিটার, মিনিমাম হেড হবে উনচল্লিশ মিটার, ম্যাক্সিমাম ফ্লো হবে নব্বই লিটার, মিনিমাম ফ্লো হবে দশ লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর তিন ইঞ্চি বোরিংয়ের কিন্তু সাবমারসিবল পাম্পগুলো হাফ গোড়া থেকে ম্যাক্সিমাম দুই গোড়া পর্যন্ত হয়ে থাকে ম্যাক্সিমাম ব্র্যান্ডের। যথাক্রমে লিউ ব্র্যান্ডেরও সেম হাফ গোড়া থেকে দুই গোড়া পর্যন্ত হয়। এর মাঝে অনেকগুলো মডেল রয়েছে লিউ ব্র্যান্ডের তিন ইঞ্চি বোরিংয়ের পাম্পের। স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আপনাদের যদি কোনো মডেলের চয়েস থাকে তাহলে দামগুলো জেনে নেবেন। আমরা বর্তমানে রানিং যেই মডেলগুলো বেশি বিক্রি হয় সেই মডেলগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম। এই দামগুলো যে সবসময় একরকম থাকবে এমনটা না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক দামটি আপনারা জেনে নেবেন। আমরা লিউ ব্র্যান্ডের ডিলার রয়েছি। আমাদের কাছ থেকে আপনারা সারা দেশে লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। আপনারা যদি সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে চান সেটাও পারবেন। আর যদি আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান কন্ডিশনে সেটাও নিতে পারবেন কোনো রকম অগ্রিম ছাড়া। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। আমরা সবসময় পাম্প মোটরের সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।